নবম দশম শ্রেণীর গণিতের যে অনুশীলনী একের হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার বলছে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। সদৃশ মানে হচ্ছে যেটাকে বলে মিল, আর হচ্ছে আরেকটা হচ্ছে বৈসাদৃশ, ঠিক আছে? বৈসাদৃশ মানে হচ্ছে অমিল আর কি। তো এইখানে এখানে ক নাম্বার দিচ্ছে দুই দশমিক তিন, আরেকটা দিচ্ছে কত পাঁচ দশমিক দুই তিন পাঁচ। তো এখানে এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা, দুইটা। তো এখানে পৌনঃপুনিক আছে দুইটাতে, একটা হচ্ছে থ্রি আর একটা হচ্ছে ফাইভ। আর এখানে কয়টা? এখানে একটা, এখানে দুইটা, এখানে একটা। তো মিলছে? মিলে নাই। এখানে আবৃত আছে দুইটা, এখানে আছে একটা। তারপরে এখানে অনাবৃত আছে কয়টা? একটা, টু। আর এখানে কোনো আবৃত অনাবৃত নাই। এখানে অনাবৃত আছে দুই, আর এখানে অনাবৃত নাই। তার মানে এখানে আছে, এখানে একরকম, এখানে আরেক রকম। তাহলে এটা হচ্ছে কি বৈসাদৃশ, ঠিক আছে? তো এইটাকে বলছে যে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো।